নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ফার্স্ট টাইম বানালাম এই ভিডিওটা। তো পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে আমাদের একটা ফিস্ট হচ্ছিলো, তাই আমি স্যালাড কাটছি। বড়মশাই তো আজকে রান্না বান্না করছে, ওই ভাত টাত বাড়ছে, আর আমি এইদিকে স্যালাড কাটছি। আমি বলছি তুমি ভাতটা তাড়াতাড়ি বাড়ো, সবাই খেতে বসবে, সেই জন্য সে ভাত এইদিকে দেখো ভাত বাড়ছে, কী সুন্দর ভাতও বাড়া হয়ে গেছে, সবাই এবার খেতে আসবে। আমার ওইদিকে তো কাজ হয়ে গেছে, এই দিকে করছে, এবার সবাই এলে খেতে বসবো। আর প্রথমবার এসছি বানাচ্ছি এই ভিডিওটা, এই যে সবাই খেতে বসছে। দেখো কেমন লাগছে। আমার তো মাংসটা দারুণ হয়েছে খেতে, বুঝলে তো। ভিডিওটা যেতে যেতে তো মানে আমরা তো পঁচিশে ডিসেম্বরে খাচ্ছি, এটা যেতে যেতে ছাব্বিশে ডিসেম্বর হয়ে যাবে, তো তোমাদেরকে ডাকতে পারছি না। অবশ্যই তোমরাও ফিস্ট করেছো, খেয়েছো, ভালো, মানে আমাদের তো বেশ আনন্দ হয়েছে। তোমাদেরটা কেমন হয়েছে বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে, করে দিবে ভিডিওটাকে, ভালো লাগলে অবশ্যই পাশে।